এই নবী, আপনি মুমিনকে জিহাদের উপর উদ্বুদ্ধ করেন। তো আপনি কোরআনের আয়াত বাদ দেন, আমি তো নবীর ওয়ারিস, তো নবীরে আল্লাহ যে হুকুম দিছে আমারও তো সে একই হুকুম দিছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার দায়িত্ব এটা। কয় তুই একমাত্র সঠিক ধর্ম ইসলাম বলছস, তো একমাত্র সঠিক ধর্ম ইসলাম এটা আল্লাহর সিদ্ধান্ত, এটা আমার কি? আমি তো আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, রসুলের উম্মত, রসুলের ওয়ারিস। আমার ডিউটি আল্লাহ যা দিছে, রসুল যা শিখেছে, এটা বলা, এটা শিখানো। ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু ইয়ানফুনা আনহি তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাওয়িলাল জাহিলিন। জাহেলরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য বলতে পারে আমরা ক্ষমতায় গেলে ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না, নারী পুরুষে ভেদাভেদ থাকবে না। কোনো আলেম এটা মেনে নিতে পারে না। মুসলমান তো দূরের কথা, কোনো আলেম এটা মেনে নিতে পারবে না। এই নারী পুরুষে ভেদাভেদ নাই ইসলামে? নারী পুরুষে ভেদাভেদ আছে না নাই? ইসলামে ধর্মে ধর্মে ভেদাভেদ আছে না নাই? কথা বলেন। মুসলমান হলে কথা কন, আর নাস্তিক হলে বলার দরকার নেই। ইসলামে নারী আর পুরুষে ভেদাভেদ আছে না নাই? তাহলে আমরা কোন দেশ গঠন করতে চাই যে দেশে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না, ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না? এটাই তো গণতন্ত্রের মূল ঘোষণা। সব নাস্তিক হয়ে যাবে, সব মুরতাদ হয়ে যাবে। ওয়াদ্দু লাউ তাকফুরুনা কামা কাফারু ফাতাকুনুনা সাওয়া। তারাও কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিক, দর্শক, গাঁজাখোর, ইয়াবাখোর, ট্রান্সজেন্ডারবাদ, তোমরাও তাই। এটার নামই তো গণতন্ত্র বেড়া। এই জন্য দেখো না সব জায়গায় খালি এক কথা, বৈষম্য বিরোধী সমাজ, বৈষম্য বিরোধী রাষ্ট্র। বৈষম্য বিরোধী বলতে তুমি একটা বুঝাইতেছ, তারা বুঝাইতেছে আরেকটা। মানে নারী পুরুষ বাবা মায়ের ত্যায্য সম্পত্তির মধ্যে সমান অধিকার মানলে তোমার ইমান নাই। আপনি যদি মানেন নারী আর পুরুষ, ছেলে আর মেয়ে, ভাই বোন, বাপের ত্যায্য সম্পত্তিতে সমান অংশ পাবে, তাহলে আপনি বেঈমান, কোরআনের সাথে সাংঘর্ষিক। এরপরে নারী পুরুষ সমান অধিকার মানে কি? বৈচিত্র্য, বৈচিত্র্য লিঙ্গ, সবকিছু চলবে, সকল লিঙ্গকে সম্মান করতে হবে। ট্রান্সজেন্ডারবাদীকেও আপনি সুরক্ষা দিতে হবে। দেখেন না ট্রান্সজেন্ডারবাদীরা তাদের সমকামিতার পতাকা নিয়ে ঢাকা শহরে মিছিল করছে, করছে কি করে নাই? আয় মুসলমান, সমকামিতার পতাকা নিয়ে মিছিল হয়, কিন্তু কালিমার পতাকা নিয়ে মিছিল হলে তাদেরকে জঙ্গি বলে, উগ্রবাদী বলে জেলখানায় ভরে দেওয়া হয়। এটা হলো 90% মুসলমানের দেশে স্বাধীনতা। মুসলমানের স্বাধীনতা বুঝো কিছু কিরে? গত 15 বছর স্বৈরাচারের মূল ন্যারেটিভ ছিল জঙ্গিবাদ, উগ্রবাদ, সন্ত্রাসবাদ। এখন যারা আসছে তারাও দেখি কালিমা দেখলেই তাদের মাথা খারাপ। কেন? কালিমার পতাকা এটা তো মুসলমানদের পতাকা, কথা কয় না, এটা মুসলমানের ইমানের আলামত। এটা কোনো দলকে, কোনো ব্যক্তিকে আমরা এজারা দিই নাই। কালো পতাকা হোক, সাদা পতাকা হোক, প্রত্যেক পতাকা মুসলমানের পতাকা।
কে অপরাধী কে অপরাধী না সেটা বিচার করবেন আপনি, আপনার আইন দিয়া করেন। কিন্তু আপনি কালিমার পতাওয়ালাকে জঙ্গি বলে, উগ্রবাদী বলে, সন্ত্রাসী বলে জেলখানা নিয়ে রাখবেন। আর পতিতালয়ের পতিতারা ঢাকা শহরের মূল জায়গায় এসে সাংবাদিক সম্মেলন করবে আর বলবে আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হবে। বলে নাই? পতিতারা বলতেছে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে। বুঝেননি, এটার নাম গণতন্ত্র। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। আমি কেন বলি? ওই দেখেন গণতন্ত্রের প্রধান বলতেছে আমরা ক্ষমতায় গেলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিমরাও শান্তিতে থাকবে। প্রশ্ন অনুযায়ী কি উত্তর হয়েছে? আমাকে যদি জিজ্ঞেস করতো গুনবী সাহেব আপনি কি করবেন, আপনার দল ক্ষমতায় গেলে? আমার তো দল নাই, আমি প্রচলিত দল করি না, এটাই বিশ্বাসী না। গণতন্ত্র দিয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা সম্ভব। আমার মা, আমার মেয়ে, আমার বোন, আমার স্ত্রী এই বাচ্চা প্রসবেরও ক্ষমতা রাখে। আপনি যদি বলেন বাচ্চা কনসেপ্ট হয়েছে কিন্তু প্রসবের ক্ষমতা নাই, তাহলে আপনার আল্লাহকে জালেম বললেন। কারণ আল্লাহ আমার মাকে বাচ্চা প্রসবের ক্ষমতা দেয় নাই, কিন্তু বাচ্চা দিয়ে দিয়েছে, তাহলে আল্লাহ জালেম। ওয়াজু শাইফি গায়রি মহল্লিহি জুলমুন। জুলুম কাকে বলে? যে যে জিনিসের যোগ্য না সেখানে সেই জিনিস রাখা, এটাই হলো জুলুম। আপনি বলতেছেন আমার মা, এখন আপনি বলবেন যে হুজুর বাচ্চা মারা দেবো, মা মারা দেবো, কোনো সমস্যা নাই, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। মুসলমানের মেয়ে বাচ্চা জন্ম দেওয়ার সময় মারা গেলে শাহাদাতের সওয়াব পাবে। মুসলমানের বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় মারা গেলে বাপ মাকে জান্নাতে নিয়ে যাবে। কিয়ামতের দিন আল্লাহর সামনে বাপ মার আসল ধরে এইভাবে টাইনা ছোট বাচ্চা বলবো, আল্লাহ তুমি আমারে 50 বছর, 60 বছর, 70 বছর হায়াত দাও নাই, আমি হাফেজ হইতে পারি নাই, আলেম হইতে পারি নাই, মুফতি হইতে পারি নাই, মুহাদ্দিস হইতে পারি নাই, মুজাহিদ হইতে পারি নাই, শহীদ হইতে পারি নাই, শাহজালাল হইতে পারি নাই, শাহপরান হইতে পারি নাই, খাজা মখদুম হইতে পারি নাই, মঈনুদ্দিন চিশতি হইতে পারি নাই, বাবা আদম শহীদ হইতে পারি নাই, সৈয়দ আলী হামদানি হইতে পারি নাই, নিজামুদ্দিন আউলিয়া হইতে পারি নাই, কেরামত আলী জৌনপুরি হইতে পারি নাই, শাহ আমানত হইতে পারি নাই। আমি যদি ইয়াহিয়া সিনওয়ার হইতে পারতাম, আমি যদি উসামা বিন লাদেন হইতে পারতাম, আমি যদি মোল্লা মোহাম্মদ ওমর হইতে পারতাম, তাহলে আমি আমার পুরা বংশকে আপনার কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইতাম। আজকে আমার বাবা মা ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহ মিয়া হাইসা দিয়ে গো যা লইয়া যা। এই মুসলমানের বাবা মা, এই যুবক যুবতী, কিসের ভয়? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তুমি কেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আনতুম ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তুমি তো জান্নাত পাইবা। হে মা, তোমার সন্তান মারা গেলে সন্তান তোমাকে এবং তোমার স্বামীকে জান্নাতে নিয়ে যাবে। তুমি মারা গেলে তুমি শাহাদাতের সওয়াব পাইবা। এত সোজা না, তোমার হায়াত যদি শেষ না হয়, সন্তান একটা না 10টাও যদি একসাথে হয় মরবা না। কথা কও মুসলমান। আর হায়াত যদি না থাকে, সিজার একবার না 15 বার করলেও তুই বাঁচবি না।
সিজারের পরেও মারা যায় এমন কোনো ঘটনা আসেনি? ডাক্তার সাহেবরা কি কয়? সিজারের পরেও মাও মারা গেছে, বাচ্চাও মারা গেছে, এমন ঘটনা নাই? সিজারের পরেও কোনোটা মরে নাই, সিজার ছাড়াও কোনোটা মরে নাই, এমন ঘটনা নাই? তাহলে পুরা মিথ্যা কথা। আচ্ছা, মাও মরল না, বাচ্চাও মরল না, শুধু প্রসব বেদনা সহ্য করলেও তাহলে প্রত্যেক প্রসব বেদনা একটা করে কবুল হজের সওয়াব। লস কোথায়? আমার তো কোনো লসই আমি দেখি না, বরং সিজার করলে না লস 50,000 টাকা, সিজার করলে না লস। যেই বোরে একবার সিজার করছস ওই বোর এমন কোমর ব্যথা হইতে পারে যাহা পৃথিবীর কোনো ডাক্তার কোনো ওষুধ ভালো করতে পারবে না। 40 থেকে 60% সিজারের নারী প্রতিবন্ধী। এটা তোর কান্দে উঠছে, এটারে আর কান্দে থেকে না হয়। জীবনে গরম পানি করে তোমারে খাওয়াইবো কেন? মাঘ মাস শীতে তুমি গরম করে ওনারে উঠাইতে হবে। হ্যাঁ, উনি সিজারের রোগী, প্রতিবন্ধী। এই সিজার বিশাল এক ষড়যন্ত্র। এবং আমি বলি, আমার ব্যক্তিগত কথা হলো, সিজার মুসলিম গণহত্যার একটা মাধ্যমের নাম। কেন সিজার হইতে হবে? আমি আমার মার জিজ্ঞেসি, মা কত বছর বয়সে বিয়ে হয়েছে? বিয়ে হয়েছিল কত বছরে তা তো কইতে পারবো না, তবে গোবর টোকাইতে গেছি, ওখান থেকে দৌড়ে আইনা বিয়ে দিছে। এরপরে 3 মাস পরে বুঝছি আমার বিয়ে হয়েছে। তারপরে প্রতি 1.5 বছর 2 বছর পর পর এক ব্যাটারি 1.5 ব্যাটারি, তোরা হয়েছে 12টা। আমরা 6 ভাই 6 বোন, 12 জন, একটাও সিজার হয় না। আপনারা কয় ভাই বোন? কথা কয় না নোয়াখাইলে, কয় ভাই বোন? দুই ভাই, এগুলো কোন গণায় পড়ে না। তারপরও সিজারই নিয়ে হয়েছে, নর্মালি হয়েছে। আপনারা কয় ভাই বোন? 7 ভাই বোন। দেখেন, আল্লাহু আকবার। সাবেক মেয়র সাহেব আলহামদুলিল্লাহ, সিজার হয়েছে নি একটা হয়েছে। আপনারা কয় ভাই বোন? 6 ভাই বোন। সিজার কয়টা হয়েছে? আর অনান্যের হুজি সোগার কয়টা হয়েছে? আপনার হুজিও তো নাই, দুগা হুগা, আর কয় 1.75, 2.75। কেন? ওই সিজারে হয়েছে যে নন ম্যাচুয়েট, এটা পরিপূর্ণ বাচ্চা না তো, এটা আসার কথা 10.5 মাসে, তুই সিজার করে আনছ 7.5 মাসে। এর জন্য এটা আজকেও রোগা কালকেও রোগা, অসুস্থ শেষ নাই। ডাক্তাররা কথা কন, সিজারের বাচ্চা 10টা নেবেন, নন সিজারের বাচ্চা 10টা নেবেন, লাইনে দাঁড়াবেন, দেখবেন সিজারের বাচ্চারা, যারা নন সিজারের বাচ্চা তারা সিজারের বাচ্চাদের তুলনায় হিষ্ট পুষ্ট সুস্থ রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। হুজুর ঠিক আছে নি? ডাক্তাররা ঠিক আছে নি? নাহলে আজকে গিয়ে আবার রিসার্চ করবেন আপনারা, আমার এই কথাগুলো রিসার্চ করবেন। আমি সাধারণ মোল্লা তো কোরআন অনুযায়ী কই। আমার কত হইলো, আমার বিশ্বাস গাছ যদি ফল ধরার যোগ্য না হয় আল্লাহ গাছ দিবে না, গাছে ফল দিবে। যেহেতু ফল দিছে বুঝা গেছে গাছ যোগ্য হয়েছে। কথা বলেন, তাইলে এই বাচ্চাকে দুনিয়াতে আনবে কে? আল্লাহ। তুমি এই মাইয়া, আপনি আজকে হসপিটালে নিয়ে গেছেন, বাচ্চা উল্টে রয়েছে, এখন বাজে 10টা 14, এই বাচ্চা আগামীকালকে সকাল 10টা 14 ধরেন আল্লাহ প্রদত্ত সিদ্ধান্ত অনুযায়ী আসবে কোথায়? সকাল 10টা 14। আপনি আজকে ব্যথা শুরু হয়েছে, নিয়ে গেছেন উপজেলা হসপিটালে, ওনারা চেক আপ মেশিন লাগাই দিয়ে বাচ্চা তো উল্টে রয়েছে। তো বাচ্চা উল্টে থাকবো না কি করবো? বাচ্চা যখন দুনিয়াতে আসার টাইম হবো তখন না সে পজিশনে আসবে, ও তো দুনিয়াতে আসার টাইমই হয় না।
আহা, কি রে, সাদা সিধা কথা বুঝেননি আপনি? এই বাচ্চা আগামী 10.5 মাস পরে দুনিয়াতে আসবে। একটা বাচ্চা মায়ের পেটে সর্বোচ্চ 2 বছর থাকতে পারে, সর্বনিম্ন 6 মাস থাকতে পারে। এটা হলো ইসলামের সিদ্ধান্ত। কথা বুঝিয়েন আপনি। এখন আপনি 7.5 মাসে কাটেন কা? আপনারে যদি 7 ফুট আর 5 ফুট একটা খাট দেওয়া হয়, আপনি তো 1 ঘন্টার ভিতরে এই মাথা থেকে ওই মাথা। আর যদি পাশে কেউ থাকে ঘুষি তো দুই চারটা দিবেন, দেয় কি দেয় না? অনেকে আছে না হাত পা মারে। তো এই বাচ্চা এক বিগত জায়গার ভিতরে আছে, এ দুনিয়াতে আসার সময় হলে পজিশনে আসবে। এখন তার মা তার আরাম মতো উল্টিব পাল্টিব কাইতেব ছিটেব, বাচ্চাও তার আরাম মতো যেদিকে ইচ্ছা সেদিকে ঘুরবো। যখন দুনিয়াতে আসার টাইম হইব, আল্লাহ তাকে পজিশনে নিয়ে আসবো। আহা আহ, কথা বলে কিন্তু আমি তো এটা বুঝি, আমি এটা বুঝি। এখন আপনারা আমারটা নেন। আমার তৃতীয় সন্তান হয়েছে পুত্র সন্তান, 19 21 2021 সালে আমার তৃতীয় সন্তান, 19 সালে 29শে মার্চ, সেদিন শুক্রবার আমার দুইটা মাহফিল ছিল, এক চাঁদপুরে মাগরিবের পরে একটা, শেষ বক্তা একটা। ওই সময় আমার গাড়ি ছিল না। সকাল 11টা বাজে আগের দিন এসে ঘুমাইছি ফজর পরে। আমার বোনে এসে ধাক্কাইয়া উঠায়, এ হুজুর উঠ ঘুম থেকে। আমি তাকাই দেখি কি হয়েছে, ঘটনা কি? পরে দেখি শাশুড়ি বোন সবাই জমা হয়ে গেছে। কি ঘটনা? তোমার স্ত্রীর হাসপাতালে নিতে হইব, তো নিয়ে যাও, ডাক্তার দেখাইতে হইব, দেখাও। আমার বাড়ির পাশেই 5 মিনিটের রাস্তা, সেখানে বিভাগীয় মহিলা কলেজ হসপিটাল, মেডিকেল কলেজ হসপিটালের গাইনি বিশেষজ্ঞ বড় ডাক্তার আসে মহিলা, ওনার কাছে নিয়ে যাও। প্রতিদিন শুক্রবার, প্রতি শুক্রবার সকাল 10টা থেকে 3টা পর্যন্ত উনি ওখানে সার্ভিস দেয়। আমি কইছি নিয়ে যান, আমাদের পাশেই নিয়ে গেছে। আমার এখন টাইম নেই, আমি এখনই চলে যেতে হবে, এখন রওনা না দিলে 11টা বেজে গেছে, মাগরিবের পরে বয়ান আমি চাঁদপুরে গিয়ে পাবো না, লোকাল গাড়িতে যেতে হবে, সিএনজি বাস দিয়া। সুতরাং আমি গেলাম, আমি রেডি হয়ে বাইরে হয়েছি, কুমিল্লায় এসে বোগদাদ গাড়িতে উঠছি, 14 এই চাঁদপুরের গাড়ি। এরপরে আমার বোনে ফোন দিয়ে কানতেছে, কি হয়েছে কান্দেন কা, কটা কন? কয় অবস্থা ভালো না, পানি আছে মাত্র 5%। ডাক্তার বলছে এই মহিলার পানি থাকার কথা 70%, আছে কয় পার্সেন্ট রে? 75%। আমি কই এখন? মহিলা বলছে সিজার ছাড়া অন্য কোনো রাস্তা নাই, হয়তো মা মরবো নাইলে বাচ্চা মরবো, নাহলে দুটোটা মরবো। আমি কই আচ্ছা, এখন কি করতে হবো? আপনার ভাইয়ের বউ কি বলছে? আমার আহলিয়ার কথা জিজ্ঞেস করলাম, সে বলছে নর্মালে চেষ্টা করার জন্য, পরে দমক দিয়ে বাইর করে দিছে। যান, আপনারা হুজুররা বেশি বুঝেন, ওই যে হাতে পায়ে মোজা আছে তো হুজুররা বেশি বুঝে, এই কথা কয়ে বাইর করে আপনাদের চিকিৎসাই আমি করবো না। আমি কাছে ঠিক আছে, বাড়ির যান, দেখা যাক কি হয়। 10 মিনিট পরে আমার আব্বা ফোন দিছে, ওই বেটা তোর ওয়াস্ত আমার বউ বাসা নাতি বাসা, বৌমারে বাসা নাতিরে বাসা। আমি বলি আব্বা বাঁচাইবো তো আল্লাহ, বাঁচানোর মালিক কে? আল্লাহ, আমরা বাঁচাবো না। কি হয়েছে কি করতে হবে সেটা বলেন। হাসপাতাল নিতে হবে, সমস্যা কি? আপনি আছেন, আমার শ্বশুর আছে, আমার বোন আছে, তার বোন আছে, আমার ভাই আছে, তার ভাই আছে, 4 জন লই যান, 3 জন, তার ভাই 3 জন, সবাই আছে বাড়িতে, যা লাগে তা করে নিয়ে যান। আমি গাড়ি পাঠাই দিয়েছি, হাইস গাড়ি পাঠাইছি, ওখান থেকে ডাক্তার নিয়ে গেছে হাইস গাড়ি দিয়ে ফেনী শহরে। আমাদের বাড়ি হলো কুমিল্লার শেষ, ফেনীর শুরু, কথা বোঝেন নাই তো? ব্যবসা বাণিজ্য ওষুধ বড়ি ফেনীতে হয়, আর কোর্ট কাছারি কুমিল্লাতে হয়। এখন কি করলাম, পাঠাইলাম ওখানে এক হসপিটাল, প্রাইভেট হসপিটালে নিচে, আর ডাক্তারে কয় ইন্না লিল্লাহ, মহিলা ডাক্তার কে বলছে 5% পানি আছে, পানি আছে মাত্র 3%। অলরেডি হার্টবিট বাড়ি গেছে। ডাক্তার সাহেবেরা শোনেন, হার্টবিট বাড়ি গেছে, কয় সিজার করি তাড়াতাড়ি আইসিইউতে ঢুকাইতে হইব, বাক্স আইসিইউতে ঢুকাইবো। তো আমি বলছি ঠিক আছে। আমার একবার ফোন দেয় শ্বশুরে, একবার ফোন দেয় আমার এই কি বলে এটাকে বাইরা ভাই, একবার ফোন দেয় আমার বোনে। আমি আমার বাইরা ভাইকে বললাম, ভাই আমার তো কোনো সময় নাই, আমি এই যে একটু পরে বয়ানে উঠবো, মাগরিবের টাইম হয়ে গেছে, মাগরিব পরেই একটা মাহফিল, আপনারা ওখানে আসেন এই মূল পয়েন্টে জায়গায়, আপনারা মশওয়ারা করে যা সিদ্ধান্ত নেবেন আমি একমত, তবে আমার প্রিয়তমা স্ত্রীর অনুমতি ছাড়া করবেন না। কারণ আমি তো জানি ছাগল নাচে গুটির জোরে, আমার বউ তো মরতে রাজি, সিজার করতে রাজি না। আল্লাহু আকবার। কারণ বলে শিখেছি, তুমি মরে গেলে তোমার হায়াত না থাকলে তুমি সিজার করলেও মারা যাইবা, মাঝখান দিয়া শাহাদাতের সওয়াবটা হারাইবা। ওমা, তোমার হায়াত না থাকলে তোমারে বাঁচানোর মতো কুদরত আমার টাকায়, আমার ক্ষমতায়, আমার সেলিব্রিটিগিরিতে তুমি বাঁচবা না। তোমারে বাঁচাবে কে? আল্লাহ। আমি বলছি আমার আলিয়ার অনুমতি নিয়ে যা ইচ্ছা তা করেন। আমার আলিয়ারে কইছে আর কয় নর্মালে চেষ্টা করেন। আল্লাহু আকবার। এবার এই ডাক্তার কয় ঠিক আছে, 2 ঘন্টার ওষুধ দিলাম, 2 ঘন্টার ভিতরে না হলে সিজার করতে হবে, আগে ওইটা চা খান তারপরে দেখা যাবো। 2-2.5 ঘন্টা পরে এই ডাক্তারও রাগ হয়ে গেছে, হ্যাঁ গতকালকে সরকারি চাকরি করছি, আগামীকালকে সরকারি চাকরি, আজকে শুক্রবার ডিউটি করতে আসছি প্রাইভেট, সারা রাত বসে থাকবো নাকি? আপনাদের রুগী আপনারা দেখেন, আমরা চলে গেলাম। 3.5 ঘন্টা পরে আমার ছেলে সন্তান আসছে সিজার ছাড়া। আল্লাহু আকবার। আসার পরে আমার বোন তো ফেরেশান, ডাক্তারের কাছে গেছে, ওই যে বলছে হার্টবিট বেড়ে গেছে, আইসিইউতে ঢুকাইতে হইব। ডিউটি ডাক্তারকে গিয়ে বলছে স্যার আমার ভাতিজাটাকে একটু দেখেন না কি অবস্থা। ওই ডাক্তার এসে আমার ছেলের দুই পা ধরে উপরের দিকে ওইটা, আর ওই তো বুড়ো হয়ে আসছে, 10 মাস 10 দিন 100% পুরা করে এরপরে আসছে, তার ভিতরে কোনো রোগ নাই, মৃত্যু। এক কইছে না দুটা মরে দেবো, একটা মরে দেবো, অন্তত একটাও মরে নেই। আমার 50,000 টাকা লাগে নাই, পরে 1 লাখ টাকা দিয়ে আকিকা করছি, খা। সব মিথ্যা বানোয়াট। এরা হলো আমাদের বর্তমান ডাক্তাররা, ওনাদের কোনো গবেষণা নেই। ওনারা WHO, world health organisation, আন্তর্জাতিক কুপুরি স্বাস্থ্য সংস্থা, তারা যা রিসার্চ করে ওনারা এটার উপরে ইমান আনে। This is বাস চূড়ান্ত, বুঝছো নি? এটার উপরে ওনাদের কোনো এবং কোনো কথা বলার অধিকারও নাই। কারণ ওই যে IMF থেকে কি নিছে, ঋণ নিছে, ওয়ার্ল্ড ব্যাংকের থেকে ঋণ নিছে, তারা যা বলবে তা শুনতে হবে। ঋণ এমনি দেয় নাই, চিকিৎসা খাতে এত লাগাইবা এবং চিকিৎসা খাত চলবে আমাদের সিদ্ধান্ত অনুযায়ী, তোমাদের অনুযায়ী না। আমি এই জেলখানার ভিতরে 7-8 জন ডাক্তার পাইছি, হোমিও অ্যালোপ্যাথিক সবাই নিয়ে বসছি। আমি বলি কি আপনারা গবেষণা করেন না? হুজুর আমরা গবেষণা করলে লাভটা কি? আমাদের গবেষণা তো তারা 3 পয়সাও মূলাবে না, আমাদের গবেষণা তারা প্রচারও করবে না, তারা যা প্রচার করবে গবেষণা করবে সেটাই প্রচার করবে।
ইহুদি খ্রিস্টানদের গবেষণা চলবে, মুসলমানের কোনো গবেষণা চলবে না। মুসলমানের গবেষণা হয়তো মুসলমানদের খেলাফত লাগবে, মুসলমানদের শরিয়া লাগবে। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। মুসলিম উম্মাহ এই তন্ত্রমন্ত্র ছাড়ো, খেলাফতের দিকে আসো, মিছিল দাও, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। অনেকের মুখ দিয়ে বাইর হয় না, কেমনে বস আমরা মোড় হয়ে গেছে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক, গাঞ্জা খায় নিয়মিত। এই মিথ্যা সাক্ষী এদেশে দিছে কি দেয় নাই? দেয় নাই রে। হ্যাঁ, একটা বেলা বিস্কুট, দুইটা বেলা বিস্কুট একটা রং চার জন্য 500 টাকার জন্য ভোট বিক্রি করছে। লুচ্চা, বদমাশ, বাটপার, নাস্তিক, সন্ত্রাসী চেয়ারম্যান হয়েছে, এমপি হয়েছে। এই কুমিল্লা নাঙ্গলকোটের এক চেয়ারম্যান 21 সালে বলে নাই, ওয়াজ ইউটিউবে ঢুকে লেখ সন্ত্রাসী চেয়ারম্যান লিখে দিই, স্পষ্ট এখনো আছে। বলছে আমি সন্ত্রাসী থেকে চেয়ারম্যান হয়েছি, তোদের মায়ের পেট থেকে সন্তান বের করে এনে মেরে ফেলবো। দেখছেন, এই যে সন্ত্রাসীদেরকে, লুচ্চাদেরকে, ইয়াবাবদিকে চেয়ারম্যান, মেম্বার, এমপি বানাইছে কে? গণতন্ত্র। ইসলাম কোনোদিন কোন ওই মমতাজের মতো এরকম দৈয়ুসকে এমপি হতে দিবে না। এজন্য ইসলামের প্রয়োজন, গণতন্ত্র দিয়ে হবে না রে ভাই, হবে না। দেখেন না, প্রত্যেক গণতান্ত্রিক দলের 30%-এর বেশি মহিলা সদস্য বাধ্যতামূলক। এমপি নিয়ে হইতে হবে, চেয়ারম্যান নিয়ে হইতে হবে। এটা হলো সংরক্ষিত আসন, ভোটের দরকার নাই। ভোট ছাড়াই কলা গাছ, আউল বাউল ফাউল যাত্রা গানের বেশ্যা এমপি, কারণ ভোটের দরকার নাই তো, এটা তো সংরক্ষিত আসন, তুমি ভোট দিবা কিসে? এই মুসলমান, এজন্য সতর্ক হন। উদখুলু ফিস সিলমি কাফা। আপনি সুম্মাস্তাকামু, ঈমান আনার পরে এরপরে আপনাকে ইস্তেকামাত থাকতে হবে। তাহলে আপনার রাজনীতির মধ্যেও ইসলামকে ফিট করতে হবে, আপনার রাষ্ট্রের মধ্যেও ইসলামী আইন চলতে হবে। কিন্তু দেখেন গণতান্ত্রিক দলেরা বলে এই রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। এটা কোনো কথা? এটা বললে তো আপনার ইমান থাকবে, ইমান থাকবে না, থাকবে ইমান? মুসলমানের রাজনীতি কি কোরআন ছাড়া হতে পারে? তাহলে উদখুলু ফিস সিলমি কাফা। আপনি মসজিদের সভাপতি, সেক্রেটারি ভোটের সময় পট্টি লাগাইয়া মক্কা মদিনা ঘুরে ঘুরে কি ঘুরে না? শাহজালাল শাহপরানে চলে যায় জিয়ারত করার জন্য। এক নম্বর ধর্ম ব্যবসায়ী হলো এরা। আর আমরা 24 ঘন্টা মাঝে মধ্যে টুপি লাগাই ঘুম যাই, পাঞ্জাবিও খুলি না, এমনি ঘুমাইয়া থাকি। হ্যাঁ, এটা তো আমাদের লেবাস, কথা বুঝেন নাই? আমরা কাউরে ধোকা দেওয়ার জন্য ইসলামের কথা বলি না, আলহামদুলিল্লাহ। তোমরা তো ভোট নেওয়ার জন্য ইসলামকে ব্যবহার করো, ভোট নেওয়ার জন্য পট্টি লাগাও, ভোট নেওয়ার জন্য শাহজালালের মাজারে যাও, তাহলে ধর্ম ব্যবসায়ী হইল তোমরা।
আমাদের নেচারই হলো ধর্ম মানা, কারণ আমরা কাল গোলাম, আল্লাহর গোলাম। এজন্য প্রিয় উম্মা, আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হতে হলে এই গণতন্ত্র করা যাবে না। পরিপূর্ণ মুসলমান হতে হলে খাওয়াবো কি, মানুষ করব কিভাবে, এই বয়ে সন্তান হত্যা করা যাবে? বলে তাহলে সন্তান কয়টা নিমো? আল্লাহ যা দিব তা নিবা। কথা বুঝছ? যার যত বেশি সন্তান তার এলাকার ভিতরে দাপট বেশি। কথা ক, সাইর বইলে এরপরে যদি 60টা ছেলে মেয়ে হয়, তুই একাই জাতির পিতা বেড়া। ওমা, সাইর বিয়ে তো ইসলামে বৈধ, কিন্তু রেস্টুরেন্টে গিয়া পরনারীরে নিয়ে থাকা এটা তো হারাম। চার বিয়ে তো ইসলামে হালাল, আরেকজনের বোর সাথে পরকিয়া করা তো হারাম। তাহলে আজকে হালালটাকে হারাম করে দিছে গণতন্ত্র, আর হারামটাকে বৈধ করে দিছে নারী পুরুষ ভেদাভেদ নাই, কাঁধে কাঁধ মিলাই দেশকে এগিয়ে নিয়ে যাই। এজন্য যারো সন্তান ডাস্টবিনে পাওয়া যায়। ঘটনা সত্য কি মিথ্যা? প্রিয় উম্মা, এজন্য আসুন আমরা নিজেরা পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলমান হই, নিজেদের জীবনে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সর্বক্ষেত্রে কোরআন প্রতিষ্ঠা করি। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলমান হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাকে 10 মিনিট আগে ছাড়তে বলছে, আমি তার